ও বাপের শালা সূর্য মামা, মামা কি রাইতে কি মামির লগে ঝগড়া করছো? নাকি তোমার চাচাতো ভাই মানে আমার আর এক মামা ওই চাঁদ মামার সাথে মামি ডেটিং মারতেছে, এর লেগে এত চেতা গেছো? ও মামা, এত চেতলা কে মামা? যে চেতা চেতছো মামা, তোমার গরমে তো এই দুনিয়ায় থাকাই মুশকিল হয়ে গেছে মামা। তোমার গরমে উপর দিয়া আর নিচ দিয়া টস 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 কইরা পানি ঝরতাছে মামা। এত গরম হয়ও না মামা, আর গরম দিও না। এই অবলা বাগনাগর দিকে তাকায়া মাথা একটু ঠান্ডা করো মামু। মামির কর্মের ফল আমাকেও দিচ্ছ কে মামু? মামু মাথাটা ঠান্ডা করো। প্রয়োজনে তোমার হিরো আলমের অস্কার জয়ী কবিতা শোনাবো মামু, এই এখনই শোনাবো। কাকু, ও হিরো আলম কাকু, তোমার কবিতাটা শোনা দাও তো।
এসো ধন্য নগরীর ধন্য দামাল, এসো এসো আমায় নিয়ে একসাথে আজ হাসি। এসো এসো আমায় নিয়ে একসাথে আজ হাসি।
কি সূর্য মামা কেঁদে দিয়েছে, তার মানে আলম কাকুর কবিতা সূর্য মামার পছন্দ হয়েছে। মামু ইমোশনাল হয়ে গেছে, সূর্য মামা কাঁদিয়ে দিয়েছে, সূর্য মামা মাথা ঠান্ডা করেছে। কি মজা, কি মজা, কি মজা।